আবার এই বিস্কুট আমার পছন্দ নয়। মমতা ব্যানার্জির ভাইপো আসছেন রামপুরহাট।
সকাল সকাল পুরি নিতে চলে এসছো?
হ্যাঁ, তা খাবো না, আমার ছেলের জন্য।
আর ও বলবে আমি কিছু খাই না।
আজকে টাটকা টাটকা বাজার, বিশালের চুমু খাবে।
এই তোর মুখ দেখি আমি শুনি।
আজকে আমি গাছে জল দিতে দিতে একটা গল্প শোনাই। এটা ঠাকুর দেবতার বই থেকেই আমি পড়েছি। তো মাতার স্থান উচ্চে না পিতার? উচ্চে স্থান হওয়ার কারণ কি? মাতার স্থানই উঁচুতে। বলা হয় মাতার স্থান পিতার চেয়ে 100 গুণ উচ্চে। রামচন্দ্র বনবাসে গমনকালে মাতার নিকট গিয়ে তার চরণ বন্দনা করে বলেছিলেন, মাতা, আমার বনবাসে যাবার আদেশ হয়েছে। মাতা বললেন, কেবল পিতা যদি এই আদেশ দিয়ে থাকেন তবে মাতাকে শ্রেষ্ঠ জ্ঞান করে তুমি বনগমন থেকে বিরত হও। তো এখানে আমি কিন্তু ঠাকুর দেবতার বই থেকেই বলছি কোশ্চেনটা, হয়তো আমার কোশ্চেন নয় বা প্রশ্ন উত্তর নয়। আর যদি তোমার পিতা ও বিমাতা উভয় বনবাসের আদেশ দিয়ে থাকেন তবে বনবাস তোমার নিকট 100 অযোধ্যার সমান। তো পিতা সন্তানের ভরণ পোষণের জন্য সম্পত্তি প্রভৃতি ব্যয় করে, কিন্তু মাতা নিজের শরীরের দ্বারা সন্তানের প্রতিপালন করেন। ধন সম্পত্তি ইত্যাদি হলো অভিলাষের জিনিস, মানে মমতার জিনিস, আর শরীর হলো অহমিকার। আর অভিলাষের চাইতে অহমিকা সম্পর্ক অধিক নিকটতর। মমতা অভিলাষের বস্তু অস্থির, তার হ্রাস বৃদ্ধি হয়, কিন্তু অহংযুক্ত শরীর অপেক্ষাকৃত দীর্ঘস্থায়ী। কাজেই মাতার স্থান উচ্চে হওয়াই স্বাভাবিক। মাতা সন্তানের জন্য তার যৌবন শরীর ক্ষয় করেছেন, বুকের দুধ খাইয়ে সন্তানকে লালন পালন করেছেন। মাতাকে একধারে ধাত্রী, নাপিত, ধোপা, দর্জি ও গুরুর কাজও করতে হয়েছে। অধিকন্তু সন্তানের মল মূত্র পরিষ্কার করে মেথরের কাজও মা করেছেন। এই সমস্ত কাজ বোঝা স্বরূপ মনে না করে স্নেহ, মমতা ও উদ্যমের সঙ্গে প্রতিদানের মনোভাব না রেখে করেছেন। সন্তানের অসুখ হলে মাতার শরীর দুর্বল হয়ে পড়ে। কাজেই সংসারে সন্তানের লালন পালনের ক্ষেত্রে মাতার সমকক্ষ আর কে আছে?
এই কারণেই মাতার স্থান সকলের উপরে। শাস্ত্রে বলা হয়েছে, পুত্র যদি সাধু সন্ন্যাসী হয় তবুও সাক্ষাৎ মাত্র সে মাতার চরণে প্রত্যক্ষভাবে দণ্ডবত প্রণাম করবে। এমন উচ্চ অবস্থান আর কার হতে পারে? তো এটা তো গল্প শোনালাম। তো এই যে একটা চ্যানেলে শুনছিলাম যে মাকে ছেড়ে দিতে হবে, মা নাকি দেখতে ভালো নয়। হ্যাঁ, তার যে কথাগুলো বলে যারা, তারা কতটা মূর্খ হলে বলে। হ্যাঁ, তো অসম্মানজনক কথা বললে কারোরই সহ্য হবে না। তো আমি বলবো যে এরকম ধরনের কাউকে কোনো মন্তব্য করা উচিত নয়। তো এটা তো হচ্ছে অহরহ, আর নানা রকমের প্রবলেম বিবাহিত জীবনে নেমে আসে। একটু ধৈর্য শক্তি যদি হয় তাহলে মনে হয় অনেক বড় বিপদ থেকে এড়িয়ে যায়। তো আমাদের প্রত্যেকটা মেয়েদেরই এরকম হয়। হ্যাঁ, দেখবেন বর ভালোবাসছে বলে ঘরে বাইরে সব জায়গাতেই শত্রুতা তৈরি হয়ে যায়। তো ছেলে যদি আবার মাকে ভীষণ ভালোবাসে, সেটাও আবার লোকের চোখে এমনই হয়, মানে দৃষ্টিকটু মতো দেখবে সবাই। তো আমার কথা হচ্ছে যে এটা না করে নিজের যেরকম মন সেরকমই চলতে হবে, অপরের কথায় কান দিলে হবে না। অপরের কথায় কান দিলে কি হয়, নিজের জীবনটাই চলে যাবে। তাহলে এই যে এত কষ্ট করে সংসারটা করা, হ্যাঁ, বাচ্চাকে বড় করা, সংসারটাকে গুছিয়ে রাখা, এগুলোর কি হবে? ভগবান যেদিন নিজে থেকে নেবে সেদিন নেবে। কারো ওপর অভিমান করে আমার মনে হয় না আত্মহত্যা করা উচিত। আত্মহত্যা করা তো মহাপাপ। আমি বলবো সকল আমাদের যে নারীগণ আছে তাদের উদ্দেশ্যেই বলবো, একটু ধৈর্য রাখুন, তাহলেই সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো আমার গল্পটা শোনানো হলো।
চলে এলাম ছাদে। ওই দেখো রোজ সূর্য উঠেছে, সূর্যি মামা। আমার সব মেলা হয়ে গেল। এখন আমি বাজার করতে যাচ্ছি, কাজ ফাজ হয়ে গেল সব। দেখি কি বাজার পাই। ঠান্ডার দিন। 250 আমরা এলাম, ঠেলেই ভরে দাও, চাবি পড়ে যাচ্ছে। আজকে টাটকা টাটকা বাজার।
কত নিবি রে?
আ কুমড়া 250।
কত নিবি? 125 কুমড়া দিয়ে দাও।
হ্যাঁ কানা না না, ছেলে আর আমি, ছেলে আর আমি আছি।
হ্যাঁ, লঙ্কা 15 টাকা শো।
15 টাকা শো। বেশ, তাহলে 15 টাকা শো দিতে হবে না, তুমি 5 টাকার রসুন দাও, 5 টাকার আদা দাও। তোমার পয়সা পাওনা আছে?
আর কত বললে? 55 35 কত?
হুম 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 এদিকে দেখা।
সকাল সকাল পুরি নিতে চলে এসছো।
হ্যাঁ, তা খাবো না, আমার ছেলের জন্য।
আর ও বলবে আমি কিছু খাই না, তেলে ভাজা খাওয়া বন্ধ করে দিয়েছি।
এই দেখ, আর এইদিকে মাছ মাংস খাবে না,
আর এদিকে মাছ মাংস খাবে না। রামপাট গিয়ে, গোটা রামপাট গিয়ে পনির খুঁজছি আজকে।
পনির নিয়ে এসছে তো।
কালকে পনির খুঁজছি, পয়সা দিয়ে নিয়েছি। বলছি মুড়ি মুড়ি দেন।
আমাকে দাও 10টা পুরি। বলছি আমি আর আমার ছেলে করবো বলে দিস. মিলন জিজ্ঞাসা করছিল, তো আমি বললাম দেখি অরিন্দম যদি না থাকে তাহলে করবো।
এরকম ঠান্ডা থাকলে হবে,
হ্যাঁ তো
কালকে মতো ঠান্ডা থাকলে চেঞ্জ করতে হবে।
বেশ বেশ, তা আমাকে জানাস।
হুম হুম।
আমার বর না এই রবিবার আসতে পারবে।
ফোনটা নিয়ে রাখবো, মনে হচ্ছে ভিডিও করছে কিছু। ভিডিও হচ্ছে তো।
কি করবো, ঘুরে বাড়ছে খালি, বিস্কুট খাবে। দাঁড়াও একটু, দোকানদার এখন ব্যস্ত, একটু দাঁড়াও, দাঁড়াও একটু, চোখে নেটি ঠান্ডা লেগেছে, দাঁড়াও একটু, ওদের ফাঁকা হোক। নে নে, আবার এই বিস্কুট আমার পছন্দ নয়, খাবি না তো, পাবি না তখন। নে পালিয়ে আয়, পালিয়ে আয়। কেনে নে কেনে, এই বিস্কুটটা পছন্দ নয়, খাও কেন? খাও। আর নাই, হয়ে গেছে, বাজার হয়ে গেল, এবার ঘর ফিরছি। তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইপো আসছেন রামপুরহাট, তাই একটু জমকালো মোড়টা, গার্ড আছে অনেক। তো আমার বাজার তো হয়ে গেল, এখন তো বাড়ি ফিরছি। এই যে বাড়ি চলে এসেছি। শুভ সকাল বন্ধুরা। এখন আমার ছেলেকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, পুরি ঘুগনি গুড় আর একটা মিষ্টি। মিষ্টি খাবে না মনে হয় যদিও, তো গরম করলাম দিয়ে দিলাম। আর আমি সকালে কড়াই মুড়ি খেয়েছি, চাচি সরমুড়ি, তো আমি একটু নিয়ে নিলাম অল্প হালকা ব্রেকফাস্ট আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। তারপরে এখন স্নান আছে, পুজো আছে, রান্না আছে।
জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ফুল তো পাওয়া যাচ্ছে না, ওই কোনো রকম হচ্ছে আর কি ফুল। তো আমার পুজো হয়ে গেল, এখন বাজে 11:15। তো এখন আমি রান্নাঘরে যাব। আমার পুজো হয়ে গেল, এবার আমি রান্নাঘরে যাব। তো আমার এখন শাক তো প্রত্যেক দিন রান্না হয়, মাঝে সাঝে কখনো বাদ যায়। তো শাক কাটা ধোয়া হয়ে আছে, গিয়ে রান্না করব, তারপর আপনাদের সঙ্গে দুপুরে সব শেয়ার করব। শুভ দুপুর বন্ধুরা, এখন আমরা ভাত খাবো। আমরা বলতে গেলে আমি আর মোটা, আমার ছেলে এখন নাই, ছেলে অন্য জায়গায় খাবে, বন্ধুর বাড়ি না কি বললো। তো আমরা আমাদের খাবার খাচ্ছি। তো ভাত দিয়ে দিচ্ছি, গরম ভাত, পনকার মূলোর শাক ভাজা আর কুমড়ো আলু মটরশুঁটি দিয়ে তরকারি, এই যে, আর এই কি বলে মুগ ডাল আর আমড়ার চাটনি আর এই যে মোটার ভাত। আমরা এখন ছাদে যাব, এই যে ছাদ খুলে এসেছি, দুই হাতে নিয়ে চলে যাব। তো আমরা খাই, সবাইকে শুভ দুপুর জানাচ্ছি, আপনারাও খান। এই যে মোটা ভাত খাচ্ছে, আমার ছেলে আজকে নাই, তো এখন ভাত খাওয়ার সময় নাই, কোথায় খাবে বন্ধুর বাড়িতে, তো সেখানে খাচ্ছে। আর এই যে আমার ভাত নিয়ে নিয়েছি। কী কী নরকোনা আনলাম সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো অল্প অল্প করেই নিয়ে আসছি আমি। এই যে কাচ্চি ঘানি সর্ষের তেল 2 লিটার, এই যে রিফাইন তেল ফরচুনের সানলাইট, তারপর পোস্ত, আটা আশীর্বাদ, চানাচুর, উৎসব, এটা ধূপ চূর্ণ বানাতে হবে, শেষ হয়ে গেছে ধূপ, ময়দা, আমুল দুধ, চিনি, এটা কি, এটা হচ্ছে মুগ ডাল, এটা কিশমিশ, এটা কাজু, এটা এলাচ। এলাচ আমি তুলসী পাতার সঙ্গেও খাই, চায়ের সঙ্গেও খাই, তরকারিতে তো খাই। আর ঘি এখানে এটা কি বলতো, একটা ভগবতী ঘি, এটা কেমন লাগবে কখনো খাইনি, তাই অল্প করে নিয়ে এসেছি। আমরা গ্রামেই কিনি ঘি, তো গ্রামে এখন ঘি পাচ্ছি না সেরকম। চা পাতা Tata Gold, biscuit sugar free, আর এই আছে সাবান, পার্ক এভিনিউ আর হ্যান্ড ওয়াশ। এই হচ্ছে আজকের আমার মুদিখানার দোকান। তা মোটামুটি কিছু আছে, যেগুলো আছে মুসুর ডাল, ছোলার ডাল, মটর কলা, এগুলো এখনো শেষ হয়নি, তো ওগুলো আনিনি। তাই এগুলো মোটামুটি মুগ ডালটাও আছে, অল্প আছে, তো আরও 500 নিয়ে চলে এলাম আর কি। তাই হচ্ছে আজকের আমার রান্না। তো এগুলো এখন সব ঢালাঢালি করতে হবে, ঢালাঢালি করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো ঢালবো।
ব্যাস হলো, বসো বসো।
সরে এখানে কাছে নিচ্ছে না কোলে, ধরো ধরো, লাগাতে পারি না, বিশালকে পড়ে যাবে, ও দেখছে তাই জন্য যায় না।
দেখো দেখো কি খেয়ে এসছে, দেখো দেখো। আরে আমি লয় যা, কি খেয়ে এসছে? ওই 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 মাংকু খেয়ে এসছে, মাংকু। আমি খেয়ে আসিনি, ওই ওই মাংকু খেয়ে এসছে, মাংকু খেয়ে এসছে।
ধর ধর,
মুখ শুকবে তবে শান্তি আমার,
বিশালে চুমু খাবে,
দেখ তোর মুখ দেখি আমি শুনি, তোর মুখ দেখে, তোর মুখ দে।
মুখ শুকবে তবে আর শান্তি।
চুমু খাবেই।
বাপরে, হলো কেউ খায়নি মাংকু, যা বস গা, যা যা।
দেখে
মরে গেল এখন হকে আদর করছে, ওকে আদর করছে।
খুব এনার্জি নাকি আজকে তোর? খুব
কাকে দেখে? বিশালকে দেখে এনার্জি বেড়ে গেল নাকি?
যাও বসো গা এবার, যাও বসো গা।
হ্যাঁ, এতক্ষণ ডাবু সু ডাবু ডাবু সু হয়ে বসেছিল, শুকছে দেখ এরকম।
হলো হলো,
আর হয়েছে হয়েছে, আদর করা হলো, এবার চলে এসো।
যা।
আদর করা হয়ে গেছে, আদর করা হয়ে গেছে, হ্যাঁ আদর করা হয়ে গেছে।
কেউ করলো না, তোমাকে লাগবে।
না
কেউ হাত দিল না তোকে।
কেউ আদর করলো না, ওরা তুমি শুধু আদর করলে। ওই লাগিয়ে দে।
আজকে আমি বলবো গীতার দশম অধ্যায় থেকে বিভূতি যোগ। অর্জুনের সন্দেহ নাশের জন্য শ্রীকৃষ্ণ তাঁর বিভূতি সম্বন্ধে অর্জুনকে প্রকাশ করে বললেন যে সাধারণ ব্যক্তির মতো তার এই নরদেহ দেখে অর্জুন যেন তাকে মানুষ বলে ভুল না করেন। তিনি স্ব ইচ্ছায় মরদেহ পরিগ্রহ করেন এবং করেছেন এবং তিনি ঈশ্বর, অনাদি, অনন্ত এবং পরম পুরুষ। এই পৃথিবীতে সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, ভাবনা যাহা কিছু সবই তাঁরই ইচ্ছায় সৃষ্টি। সেই জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তোমার মনপ্রাণ আমাকে অর্পণ করো। ইহাতে অর্জুন বললেন, হে কৃষ্ণ, তোমার কথায় আমার মহা মহা অন্ধকার দূর হয়েছে, তবে তোমার বিভূতির বিষয় জানবার একান্ত বাসনা হয়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সকল জীবের মধ্যে যে অমর আত্মা বিদ্যমান আছে, আমি তাই। তা আমাকে বেষ্টন করে জীব জন্ম নেয় ও জীবিত থাকে, পুনরায় মৃত্যুবরণ করে, কিন্তু আমি অবিনশ্বর।
আদিত্যের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কমণ্ডলীর মধ্যে আমি সূর্য, নক্ষত্রমণ্ডলীর মধ্যে আমি চন্দ্র এবং বেদের মধ্যে আমি সামবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে মন এবং যাবতীয় প্রাণীর মধ্যে চেতনা। এইরূপ আমি শিব, বৃহস্পতি, ওঙ্কার, জপযোগ্য বৃক্ষ মধ্যে অশ্বত্থ, পর্বতের মধ্যে হিমালয়, ধেনুর মধ্যে কামধেনু, নাগগণের মধ্যে আমি বাসুকী। আমি কামশক্তির আধার এবং সকল শক্তির সহায়ক মৃত্যুই আমি। কীর্তি, শ্রী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা আমি। তেজ, উদ্যম, পরিশ্রম, জয় ও বল আমি। আমি অপরাধীর শাস্তির জন্য দণ্ড। আমি নীতি, আমি জ্ঞান, আমার অশেষ বিভূতি এই বিরাট ব্রহ্মাণ্ড আমার শক্তির ক্ষুদ্র অংশে প্রকাশিত। তো এই হলো আজকে আমার গীতার দশম অধ্যায়। তো ভুল ত্রুটি হয়ে থাকলে একটু ক্ষমা করবেন।